কতটা ক্রিপসি দেখো। বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা কচুরি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এক বাটি ময়দা নিচ্ছি। একদম অন্য ধরনের একটা কচুরি, তোমরা দেখো আমি কিভাবে করছি। একটা ছোট মাঝারি সাইজের এক বাটি ময়দা নিলাম, আর দিচ্ছি অল্প একটু লবণ, আর দেবো একটু সাদা তেল। এবার ভালো করে ময়াম করে আমি একটা মেখে ডো তৈরি করে নেব। যেরকম লুচি কিংবা পরোটার ডো তৈরি করি ওইভাবেই আমি ডো তৈরি করে নেব। ভালো করে ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে একদমই জল দেবে না, অল্প অল্প জল দেবে আর মাখবে। এরকম সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এবার কচুরির পুরটা আমি তৈরি করে নেব। তার জন্য আমি হাফ বাটি ময়দা নিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার ময়ামের জন্য আমি ঘিটাকে গরম করে নিয়েছি, গরম ঘি দিয়ে ময়ামটা করব। আমি চামচ দিয়েই করছি, যেহেতু গরম তো। দেখো খুব ভালো করে ময়াম করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দেবো, অল্প জল দেবো। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এরকম আমি এইভাবে কচুরির লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার কচুরির ভেতরে পুরটা দেবো, সেই লেচিটা আমি কেটে নেবো এখান থেকে।
এই ঘিটা আমার গরম করে দেওয়ার কারণ হচ্ছে কচুরিটা খুবই খাস্তা হবে, একদম নতুন ধরনের কচুরি, আর খেতেও হয় একদম অসাধারণ, মুখে লেগে থাকার মতো। কচুরি বানাবো সেই কচুরির লেচি, আর এই যে এটা ছোটটা, এটা হচ্ছে পুরের লেচি, এই যে এগুলো হচ্ছে পুরের লেচি। এবার কচুরিগুলো আমি বানিয়ে নেব। তার জন্যে এ দেখো বেল্লা চাকিতে প্রথমে বেলে নিচ্ছি। এবার আমি পুরটা একটা পুর দিয়ে দেব। খুবই সুস্বাদু একটা কচুরি, একদম নতুন ধরনের কচুরি। আমি কিভাবে করছি তোমরা শুধু দেখো। এরকম হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। এবার আমি এই কচুরির ওপরে কিছুটা করে তিল দিয়ে দেব। তিল দিয়ে আবার বেলে নেব। খেতে হয় অসাধারণ, আর তেমনি হয় একদম মুচমুচে খাস্তা একদম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কিভাবে বেললাম। এই দেখো এইভাবেই বেলবো, আর ওপরে পুরো তিল দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি করে নেব। সমস্ত কচুরিগুলো আমি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কচুরিগুলো আমি ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো তেল ঘি ব্যবহার করব না, একদম প্যানের ওপরেই ভেজে নেব কচুরিগুলো। এ দেখো এইভাবে বসিয়ে দেবো, এইভাবে ভেজে নেব। দারুণ লাগে খেতে। এ দেখো সমস্ত কচুরিগুলো আমি বসিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব, 2 মিনিট মতো ঢেকে দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে 2 মিনিট মতো ঢেকে দিলাম। আমি 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে পাল্টে দেব। কি সুন্দর ফুলে গেছে দেখো। আমি আবারও 2 মিনিট মতো ঢেকে দেব।
আবারও আমি 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, দিয়ে উল্টে দিচ্ছি। আর দেখো কিভাবে ফুলে উঠেছে কচুরিগুলো। তেল ছাড়া যে কচুরি এভাবে ফুলতে পারে, কতটা সুন্দর ফুলে এসেছে। সমস্ত কচুরিগুলো ফুলে উঠেছে। আমি উল্টে পাল্টে এবার কচুরিগুলো খুব ভালো করে ভেজে নেব। একদমই গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে। প্রত্যেকটা কচুরি কি সুন্দর ফুলেছে। ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব প্রত্যেকটা কচুরি একে একে। আর কতটা ফুলেছে দেখো কি সুন্দর। দেখলে তো বন্ধুরা কত সুন্দর তেল ছাড়া তিলের কচুরি রেসিপিটা আমি তোমাদের করে দেখলাম। আর খেতে এতটাই অসাধারণ হয়, তোমরা কিন্তু একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে আর সবাইকে খাওয়াবে, খুব ভালো প্রশংসা পাবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অবশ্যই আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুব গরম আছে যদিও, কতটা ক্রিপসি দেখো।